5ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল?
শেখ হাসিনার ভাষণকে ঘিরে একটি উত্তেজনা তৈরি হয়েছে। সেই উত্তেজনার জেরে ধানমন্ডির 32 নম্বরে ইতিমধ্যে ঢুকে পড়েছে ছাত্র জনতা, চলছে ভাঙচুর।
দর্শক শ্রোতা, মৃত্যুর আগে একই ভাষণ দিয়ে গেলেন শেখ হাসিনা। এই দিকে এবার ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি। আসলে অবশেষে কি হতে যাচ্ছে, বর্তমান যে দেশের পরিস্থিতি চলছে এই পরিস্থিতি নিয়ে অবশেষে মুখ খুললেন। আজকের ভিডিওতে কিন্তু অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
5ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন। সত্যটা আসলে জানেন কি, 5ই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম, ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারত আর সেখানে যদি আমি অবস্থান করতাম, আজ আপনাদের সামনে যে আমি, সেটাও হয়তো সম্ভব হতো না। তারা আমাকে কখনোই জীবিত রাখতো না, গাদ্দাফির চেয়েও করুণ পরিণতি করত। প্রশ্ন হলো, 5ই আগস্ট কেন হতে হলো? দেখুন, 5ই আগস্ট যদি আমি গণভবন ত্যাগ নাও করতাম, একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো। 5ই আগস্ট না হলে 5 জানুয়ারি। কিন্তু প্রশ্ন হলো, ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? আমি কি একা একা এই দেশ লোক করেছি? আমার তো একটা পরিবার ছিল, একটা বড় দল ছিল। তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ঝালাপালা করে ফেলতো। তখন কি কেউ আমাকে বলেছিল, আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়েন? কেউ বলেছিল? আমি এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোনদিন একবারের জন্য বলেছিল? কেন? আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম? আমাকে ব্যবহার করে শুধু আমার দলের নেতা কর্মীরা পয়সা কামিয়েছে তা কিন্তু না। আমার নিজের আপন বোন, সে তো রাজনীতির র জানতো না, কোনোদিন রাজনীতিতে নাম লেখায়নি, কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে 12 আনা টাকা পয়সা সব লন্ডনে নিয়ে গেছে। লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথাও দত্ত বিয়ে দিয়ে আসেনি।
আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলা হচ্ছে, তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে, নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুণ খুন চালিয়ে সম্পদ বিবাহ না কেন? ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? কোথায় আসবে নজির? সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল। 50,000 টাকা বেতনের চাকরি করে সে কিভাবে 20,000 কোটি টাকা কামিয়েছে? হ্যাঁ, আমার ব্যর্থতা, আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পদের মালিক হয়েছে। দেওয়ার প্রশ্ন, যত সব ঘৃণা সব কি আমার একারই কাব্য? সবকিছুর জন্য যেন আমি একাই দায়ী, এই প্রশ্ন আমি রেখে যাচ্ছি। রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পে $12 বিলিয়ন থেকে 5 বিলিয়ন আত্মসাতের অভিযোগ উঠেছে। শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো? সে রাজনীতি করবে না, কোনো অপকর্মের ভাগ নেবে না, কিন্তু প্রকল্পে প্রকল্পে চাঁদাবাজি করলো, দেশের ব্যাংকগুলি।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনার ভাষণকে ঘিরে একটি উত্তেজনা তৈরি হয়েছে। সেই উত্তেজনার জেরে ধানমন্ডির 32 নম্বরে ইতিমধ্যে ঢুকে পড়েছে ছাত্র জনতা, চলছে ভাঙচুর। দর্শক, আপনারা জানেন যে আগেই ঘোষণা দেওয়া হয়েছে শেখ হাসিনা রাত 9টায় যদি ভাষণ দেয় তাহলে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে 32 নম্বর আওয়ামী লীগ কার্যালয় সহ আওয়ামী লীগের অন্যান্য বাকি যে স্থাপনা। এখন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। শেখ হাসিনার শেষ পর্যন্ত ভাষণ দেবেন কিনা জানি না, আমি ঠিক আপনাদের সঙ্গে যখন কথা বলছি 8:45টায়, কিন্তু রাত 8টার দিকেই ছাত্র জনতার একটি অংশ ঢুকে পড়ে 32 নম্বরে এবং সেই ইতিমধ্যে এর আগেই কয়েক দফা ভাঙচুর হওয়া সেই ধানমন্ডির বাসভবন পুনরায় আবার ভাঙচুর চলছে। কেউ কেউ বলছেন যে বুলডোজার আনা হবে এবং সেই বুলডোজার দিয়ে একবারে পুরো বাড়িটা গুঁড়িয়ে দেওয়া হবে। ধানমন্ডি 32 নম্বর বাড়িতে মিছিল নিয়ে ঢুকে পড়েছে ছাত্র জনতা। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পূর্ব ঘোষিত অনলাইন বক্তব্যকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতিতে ছাত্র জনতা মিছিল নিয়ে সেখানে ঢুকে পড়েছে। একই সঙ্গে সেখানে ভাঙচুর চালাতে দেখা গেছে। সামনে বিপুল সংখ্যক পুলিশ প্রধান সড়ক অবস্থান নিয়েছে যাতে গোলযোগের কোনো মাত্রা যাতে পথের উপরে না পড়ে, রাজপথে না পড়ে, কেননা সেখানে সাধারণ মানুষ চলাচল করছে, সাধারণ মানুষকে নিরাপত্তা দিচ্ছে পুলিশ, কিন্তু ভেতরে যে ঘটনা ঘটছে সেই ব্যাপারে তাদের কোনো অবস্থান নেই। অনেকটা ছাত্র জনতার নিয়ন্ত্রণে বলা যায় 32 নম্বরে ভাঙচুর হওয়া সেই ভবনটি। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা করেন, শেখ হাসিনা কোনো বক্তব্য দিলে ধানমন্ডি 32 নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত বুলডোজারের কোনো চিহ্ন নেই, কিন্তু ব্যাপক ভাঙচুর চলছে এবং সেখানে লোকজন জড়ো হচ্ছে। শেখ হাসিনার বক্তব্যকে ঘিরে ধানমন্ডি 32 নম্বর অভিমুখে মিছিলের কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাত 8টায় শাহবাগ থেকে এই মিছিল শুরু করার কথা থাকলেও বিকাল থেকে ধানমন্ডি 32 নম্বর এলাকায় জড়ো হতে থাকে ছাত্র জনতা। সন্ধ্যা হতে হতেই সেখানে ব্যাপক জনসমাগম দেখা যায় এবং ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দিতেও দেখা যায়। এক পর্যায়ে উত্তেজিত জনতা 32 নম্বর বাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং সেখানে ভাঙচুর শুরু করেছে। দর্শক, এর আগে 32 নম্বর অভিমুখে মিছিল কর্মসূচিকে সমর্থনে অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দেন এবং কেউ কেউ লিখেছেন, থাকবে না ফ্যাসিবাদের আতুরঘর, ধানমন্ডির 32 নম্বর থাকবে না। এছাড়া বুলডোজার মিছিলের একটি পোস্টার ছেয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে ইতিমধ্যে লিখেছেন, রাতে দেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং এখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে লেখেন, উৎসব হোক। এর আগে হাসনাত আব্দুল্লাহ এক বক্তব্যে বলেন, আমরা Hasina chapter, Chhatra League chapter 5ই আগস্ট ক্লোজ করে দিয়েছি। 5ই আগস্টের পর ফ্যাসিবাদ বিরোধী যে দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের মতের পার্থক্য হবে, রাজনৈতিক মত পার্থক্য হবে, বিভাজন থাকবে, কিন্তু এক জায়গায় স্পষ্ট, হাসিনা ও ফ্যাসিবাদের পুনর্বাসন কোনোভাবেই দেশে চলবে না। দর্শক, এখন এই পরিস্থিতি নিয়ে চলছে। সম্ভবত ধানমন্ডি 32 নম্বরকে ঘিরেই গণমাধ্যমগুলো রিপোর্ট করছে। অন্যান্য ভবন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।